আমরা কারা? তোমরা কারা?
আমার সাথে একমত হবেন, এই সরকারকে সংস্কারের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। আজকে আমি জানি নির্বাচন করলে আমিও এমপি হব, ভাগ্যে থাকলে মন্ত্রীও হতে পারি, কিন্তু এমপি ছিলাম, মন্ত্রী ছিলাম, সবকিছু ছিলাম। লোভ লালসা সবকিছু বিসর্জন দিয়ে এই দীর্ঘ এই 2008-এর পর থেকে এই হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, বিরোধী দলে ছিলাম, সংগ্রাম করেছি। 100 বিলিয়ন ডলার ঋণ নিয়েছে, আর এই সময়ের মধ্যে তার যে পেটুয়া বাহিনী আছে তারা অবৈধভাবে উপার্জন করে সরকারি ব্যাংক, বেসরকারি ব্যাংক থেকে লুণ্ঠন করে 94 বিলিয়ন ডলার বিদেশে পাচার করেছে। এই টাকা Bangladesh এর মানুষের টাকা। যেই সমস্ত গুন্ডা পান্ডা চোর বদমাইশরা বিভিন্ন ব্যাংকের অ্যাসালাম সহ মালিক হয়ে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, অনুসন্ধান চালিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেখানে আমার 100 বিলিয়ন ডলারদের আপনার ঋণ নিছে, এই কারণে Bangladesh এর 17.5 কোটি মানুষের প্রতিটা বাচ্চার মাথায় যে আজকে জন্মগ্রহণ করবে তার উপরে ঋণের বোঝা হলো 1,50,000 টাকা। মানে আজকে যে শিশু জন্মগ্রহণ করবে তার মাথায় ঋণের বোঝা থাকবে 1,50,000 কোটি টাকা। এই টাকা পরিশোধ করা সম্ভব? আর এই যে 94 বিলিয়ন ডলার যারা বিদেশে পাচার করছে এদের বিরুদ্ধে তদন্ত করে ধরে কিছু টাকা আনলে তো অন্তত পক্ষে দেশটা বাঁচবে না, বাঁচবে না? তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে।
জনাব dr redwan Ahmed সাহেব, জনাব dr redwan Ahmed সাহেব, সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের প্রিয় নেতা জনাব dr redwan Ahmed সাহেব অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন। আপনাদের ধৈর্য সহকারে।